প্রিয় বন্ধুরা, medicine review in bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব মেস্তা ভালো করার ক্রিম melatrin নিয়ে। melatrin cream নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে ক্রিমটি প্রস্তুতকারক কোম্পানির নাম, কেন ব্যবহার করা হয়, কিভাবে ব্যবহার করতে হবে, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। melatrin ক্রিমের ব্যবহারবিধি সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আগেই সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। melatrin ক্রিমের পরিচয়। melatrin ক্রিমটি মেস্তার ওষুধ। ক্রিমটিতে তিনটি সক্রিয় উপাদান রয়েছে: Fluocinolone acetonide, hydroquinone, tretinoin. Melatrin ক্রিমটিতে ফ্লুসিনোলোন অ্যাসিটোনাইড আছে শূন্য পয়েন্ট শূন্য এক পার্সেন্ট, হাইড্রোকুইনোন আছে চার পার্সেন্ট, ট্রিটিনয়িন আছে শূন্য পয়েন্ট শূন্য পাঁচ পার্সেন্ট। ক্রিমটি প্রস্তুতকারক কোম্পানির নাম Ziska Pharmaceuticals. ক্রিমটি যে তিনটি মূল উপাদানের সমন্বয়ে গঠিত, এদের সবগুলোই মেস্তা দূর করতে সহায়তা করে। melatrin ক্রিমের কাজ। melatrin cream মুখের মধ্যম থেকে গুরুতর মেস্তা প্রতিরোধে স্বল্পমেয়াদী চিকিৎসার জন্য নির্দেশিত হয়, অর্থাৎ melatrin ক্রিমটি দীর্ঘদিন ব্যবহার করা যাবে না। melatrin ক্রিমটি ব্যবহারের পর সূর্যরশ্মি থেকে দূরে থাকতে হবে এবং যদি সূর্যের আলোতে যেতে হয় তাহলে সূর্যরশ্মি প্রতিরোধক লোশন বা সানস্ক্রিন ব্যবহার করতে হবে। melatrin cream ব্যবহারের নিয়ম। melatrin cream প্রতিদিন রাতে একবার ব্যবহার করতে হবে। এটি ঘুমানোর কমপক্ষে তিরিশ মিনিট পূর্বে ব্যবহার করতে হবে। প্রথমে একটি হালকা ক্লিনজার দিয়ে আলতো করে মুখ ও ঘাড় ধুয়ে ফেলতে হবে। তারপর পরিষ্কার পানি দিয়ে মুখ ধুয়ে তোয়ালের মাধ্যমে মুখ শুকিয়ে নিতে হবে। মুখমণ্ডলের মেস্তা আক্রান্ত স্থান এবং এর চারপাশে হাফ ইঞ্চি জায়গা জুড়ে এই ক্রিম পাতলা আবরণ করে প্রয়োগ করতে হবে। ত্বকে হালকা এবং সমানভাবে ঘষতে হবে। দিনে বের হওয়ার আগে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। সূর্যরশ্মি এড়িয়ে চলতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। খুব কম সংখ্যক রোগী melatrin cream থেকে গুরুতর অ্যালার্জিজনিত সমস্যার সম্মুখীন হয়। শ্বাসকষ্ট হতে পারে এবং গুরুতর হাঁপানির সমস্যা হতে পারে। যখন রোগী melatrin cream ব্যবহার করে তখন ত্বক মৃদু থেকে মাঝারি লালচে হয়, ত্বকের চামড়া উঠে যাওয়া, ত্বকে জ্বালাপোড়া করা, ত্বক শুষ্ক হওয়া অথবা ত্বক চুলকাতে পারে। ওষুধীয় গুণাবলী সম্বলিত সাবান, খসখসে সাবান, পরিষ্কারক, কসমেটিক্স পদার্থ যেগুলো ত্বক শুষ্ক করার প্রবণতা আছে, যেগুলো উচ্চমাত্রায় অ্যালকোহল আছে, এগুলো পরিহার করতে হবে।
গর্ভাবস্থায় melatrin cream ব্যবহার করা যাবে না। এই ক্রিমে আছে ট্রিটিনয়িন, যা গর্ভাবস্থায় ভ্রূণের মৃত্যু, ভ্রূণের বৃদ্ধি পরিবর্তন, ভ্রূণের অপুষ্টি এবং ভ্রূণের মস্তিষ্কে বিকাশে ক্ষতিসাধন করতে পারে। গর্ভবতী মহিলাদের উপর এই ওষুধের পর্যাপ্ত কোনো তথ্য পাওয়া যায়নি। স্তন্যদানকালীন মায়েদের ক্ষেত্রে এই ক্রিম ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। melatrin cream তিরিশ ডিগ্রি সেলসিয়াসের উপর সংরক্ষণ করবেন না। একটি শুকনো জায়গায় রাখতে হবে, আলো থেকে দূরে রাখতে হবে, ফ্রিজে রাখবেন না। অন্যান্য কোম্পানির এই ক্রিম এই ক্রিমটি অন্যান্য অনেক কোম্পানি বাজারজাত করে আসছে, যেমন স্কয়ার ফার্মাসিউটিক্যালস মেলানো নামে, শরীফ ফার্মাসিউটিক্যালস মেস্তা কেয়ার নামে, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস ট্রিমেলা নামে, এসকেপ ফার্মাসিউটিক্যালস নো স্পট নামে বাজারজাত করে আসছে। melatrin ক্রিমটি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর ব্যবহার করবেন। ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকার জন্য নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। ধন্যবাদ।